আজকে একটা জিভে জল আনা চিকেনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আর অনুরোধ করছি পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আমি আধা কেজি মতো চিকেন নিয়েছি, রেগুলার সাইজের। ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবারে কিছু মশলা করে নেব। আর একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি একটাই নিয়েছি, মিডিয়াম সাইজের। এই রেসিপিতে অনেকটা বেশি পেঁয়াজের দরকার পড়ে না। আর পেঁয়াজটা কুচি কুচি করে আবার ছোটো টুকরো করে নিয়েছি। পেঁয়াজ কাটা শেষে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটু বেশি পরিমাণে তেলটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো এবার ছেড়ে দিব। পেঁয়াজটা কিন্তু একদম লাল করে ভাজবো না, হালকা ভাজা হতে গোটা গরম মশলাটা ফোড়নে দিয়ে দিয়েছি, যেমন জয়িত্রী, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়েছি। দিয়ে চিকেনগুলো সব দিয়ে পরিমাণ মতো একটু নুন দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি আদা রসুনের পেস্টটাও করে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে আবার নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর গ্যাসটা একদমই লো ফ্লেমে রেখে দেব। আর এই রেসিপিটাতে কিন্তু আমি একটুকু জল দিব না, এই চিকেনের জলেই রেসিপিটা পুরো বানাবো। আর আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা কিন্তু টোটালি অপশনাল, এটা না দিলেও হয়, কিন্তু আমাদের ঘরে একটু কালারফুল হলে ভালোবাসে, তাই আমি এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম। আর ঝালের জন্য আমি কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবারে কাজু বেটে রেখেছিলাম, সেই কাজু বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর কিছুটা দই ফেটিয়ে দিয়ে দিলাম। আর দই দেওয়ার সময় তো অবশ্যই গ্যাসটা লো আঁচে রাখতে হবে, না হলে দইটা কিন্তু ফেটে যাবে। কিছু সময় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, মশলা থেকে কিন্তু অনেকটাই তেল ছেড়ে গেছে। এবারে কিছুটা আমি ক্রিম দিয়ে দিব। কেউ চাইলে কিন্তু ক্রিম না দিলে দুধের সরটাও ফেটিয়ে দিতে পারে বা মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে দিতে পারে। এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়। রুটি বা নান বলুন বা পোলাও, সবটার সাথেই কিন্তু দারুণ লাগে খেতে। এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এদিকে এটা হতে থাকুক, আর একটা জিনিস করে নেব। এই রেসিপির মেইন ইনগ্রিডিয়েন্টস, কিছুটা মেথি শাক ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবারে আমি একটু কুচি কুচি করে কেটে দিব। বেশি কুচো করিয়ে নেই, একটু বড় বড়ই রেখেছি। কেউ চাইলে কিন্তু একদম ঝিরিঝিরি করতেও পারে, সেটাও কিন্তু ভালো লাগে। শাকটা কাটা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি।
এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর সেখানে কিছু পরিমাণে বাটার দিয়ে দিয়েছি। বাটারটা দিয়ে শাকটা হালকা নেড়ে চেড়ে নেব। বেশি ভাজলে কিন্তু শাকটা চড়বে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে, তখন তরকারিটা পুরোই তেতো লাগবে। তাই হালকা নেড়ে চেড়ে যখন মজে এসেছে শাকটা মোটামুটি, তখন চিকেনটা যে হচ্ছিল চিকেনের মধ্যে আমি শাকটা দিয়ে দিব এবারে। আর এই রেসিপিটা অনেকেই বানিয়েছেন, কিন্তু অনেকে আবার বানাননি, হয়তো রেস্টুরেন্টে খেয়েছেন। রেস্টুরেন্টে কিন্তু কসুরি মেথি দিয়ে বানায়। তাই বলবো ঘরে কিন্তু নিশ্চয়ই একবার ট্রাই করবেন, দারুণ হয়। আর ঘরে বানালে কিন্তু মেথি শাক দিয়েই বানানো যায়, মানে ফ্রেশ মেথি শাক দিয়ে। এই আমার হয়ে গেল মেথি মালাই চিকেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানানোর অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। Thank you.